আজ রবিবার, এমনিতে রবিবারে আমার একটু কাজ বেশি থাকে, তো আজকে একটা এক্সট্রা কাজ আছে। লাস্ট ইয়ার জানুয়ারি মাসে service করেছিলাম আমার গাড়িটা, আজকে আবার গাড়িটা service এ নিয়ে এসেছি। এসছি পার্ক সার্কাস চিত্তরঞ্জন হসপিটালের পাশে Bagaria motor Center। তো গাড়িটা একটু সমস্যা হয়নি, তো service Center যেহেতু দিতে হয়, তাই আজকে নিয়ে এসেছি সেখানে। আজকে এই মুহূর্তে আছি Bagaria service Center-এ। তো গাড়িটা service করিয়ে নিয়ে যেয়ে তারপর বেরোনোর আছে। তো আর সারাটা দিন বোধহয় এই service Center-এ কেটে যাবে। ছুটির দিনটা আজকে পুরো service Center-এ কেটে যাচ্ছে। এটা হচ্ছে Bagaria motor Center। দেখো প্রচুর বিশাল বড় service Center, প্রচুর গাড়ি আছে, প্রচুর গাড়ি, পুরো এরিয়া জুড়ে গাড়ি পুরো। Renault service Center-এর পাশেই আছে tata service Center, tata motors. এটা হচ্ছে Renault service Center, Tata motor service Center.